সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা ভিন্ন রকম দিন, এটা সবসময় পরিগণিত হবে। 5ই আগস্ট ঘিরে মানুষের মধ্যে এখনো কৌতূহল আছে, সেই দিন আসলে কি ঘটেছিল। সেই দিন শেখ হাসিনা বাংলাদেশ থেকে যখন ভারতে গেলেন, এই যাওয়ার পেছনে আসলে সেনাবাহিনীর ভূমিকা কী ছিল, সেনা প্রধানের ভূমিকা কী ছিল, এ নিয়ে নানান সময় নানান ধরনের আলোচনা, মন্তব্য আসছে। তবে হঠাৎ করেই ভারতের যিনি সেনাপ্রধান আছেন তার এক বক্তব্যকে ঘিরে এই মুহূর্তে নতুন করে আবার এই দিনটা নিয়ে আলোচনা শুরু হতে যাচ্ছে। গত 5ই আগস্ট বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ছিল ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর। আপনার আজকে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে আপনার সাংবাদিকদের কাছে হঠাৎ করে এই মন্তব্য করেছেন। এখন তার এই মন্তব্যের এগেনস্টে প্রমাণ কি বা আরও কি কি, এখানে আসলে তিনি যা বলছেন তা সত্যি কিনা, এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে যে এটা কি পরিকল্পিতভাবে বাংলাদেশের সেনাপ্রধানকে একটু নেগেটিভিটিতে তৈরি করার চেষ্টা, নাকি আসলে পেছনে অন্য কোনো উদ্দেশ্য। হয়তো আমাদের সেনাবাহিনীর তরফ থেকে কোনো বিবৃতি আসলে আমরা আরও ক্লিয়ার হব। বলা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে উপেন্দ্র দ্বিবেদী বলছেন, আজকের তারিখে আমাদের কোনো পক্ষেরই আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার সে দেশের সেনাপ্রধানের সঙ্গেও নিয়মিত যোগাযোগ আছে। তো আচ্ছা, তারপর বলছে যে বস্তুত সে দেশে যখন পালাবদল ঘটল তখনও আমরা নিজেদের মধ্যে সবসময় যোগাযোগ রেখে চলছিলাম। এরপর গত 20 নভেম্বরও আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। তো আপনার তিনি বলছেন যে 5ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে অপসারিত হয়ে বাংলাদেশের একটি মিলিটারি এয়ারক্রাফটে করে দিল্লির কাছে হিন্ডন এয়ারবেসে এসে অবতরণ করেন। তখন থেকে আজ 5 মাসেরও বেশি সময় ধরে তিনি ভারতে অবস্থান করছেন। তো ভারতের সেনাপ্রধানের মন্তব্যে এটা স্পষ্ট হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রীর দেশ ছাড়ার এই প্রক্রিয়াটায় দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সমন্বয় রেখেই সম্পন্ন হয়েছিল। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশে তার কাউন্টার পার্টের দেওয়া একটা সাক্ষাৎকারের প্রসঙ্গে তিনি বলছেন, উনি যেমন বলেছেন ভারত তাদের জন্য স্ট্র্যাটেজিক দিক থেকে গুরুত্বপূর্ণ, কথাটা আমাদের দিক থেকেও সত্য। আমরা পরস্পরের প্রতিবেশী, আমাদের একসঙ্গে থাকতেই হবে এবং পরস্পরকে বুঝতে হবে। যে কোনো ধরনের শত্রুতা আমাদের উভয়ের জন্যই হানিকর হবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে সামরিক সম্পর্ক সহযোগিতা আগের মতোই অব্যাহত আছে বলে তিনি জানান। তিনি বলেন, দুই দেশের সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন একটি নির্বাচিত সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। যদি আপনারা সম্পর্কের কথা বলেন, সেটা ওখানে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সম্ভব নয়। তবে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক ঠিক আছে, সব মসৃণভাবে চলবে। এখন ভারতীয় সেনাপ্রধানের এই বক্তব্যটাতে এই মুহূর্তে বিএনপির জন্য একটা পজিটিভিটি তৈরি হচ্ছে, কেননা একটা নির্বাচিত সরকার আর অন্তর্বর্তী সরকারের মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে। ভারতের সেনাপ্রধানের বক্তব্য যে ইউনূস সরকারের সাথে তাদের সম্পর্কটা স্বাভাবিক হবে না, কেননা তারা নির্বাচিত কোনো সরকার নয়। যখন নির্বাচনের মাধ্যমে জামাত আসুক, বিএনপি আসুক, যেই দলই রাষ্ট্র ক্ষমতায় আসুক, তাদের সাথে সম্পর্কের স্বাভাবিকতা থাকবে। সম্ভবত প্রশ্নটা এরকম ছিল যে ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে আসলে সম্পর্কটা কোন লেভেলে আছে। তো আমরা যতদূর জানি, বাংলাদেশ পৃথিবীর প্রত্যেকটা দেশের সাথেই সামরিক যে সম্পর্ক এগুলা কন্টিনিউ করে এবং কি ট্রেনিং থেকে ইস্যু করে নানান সামরিক প্রশিক্ষণ, এই সকল কিছুতে কিন্তু একে অন্যের সাথে যোগাযোগটা বেস করে আপনার চলাফেরা করে। তো বাংলাদেশের সেনাপ্রধানে তিনি যে বক্তব্য দিচ্ছেন, আমার কাছে মনে হয় নাই যে এটার মধ্যে কোনো অতিরঞ্জিত ভেজাইল্লা কোনো বক্তব্য আছে। কারণ ওই দিন যদি শেখ হাসিনা দেশ না ছাড়তেন তাহলে বাংলাদেশে অন্যরকম একটা দৃশ্য হতো। আর অবশ্যই তিনি দেশ ছাড়ার পেছনে সেনাপ্রধানের একটা শক্ত ভূমিকা ছিল, যেটা নিয়ে তিনি প্রশংসিত হয়েছেন, সমালোচনা হয়নি। তবে তার যারা হেটার্সরা আছে, নানান পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তিনি আলোচনার শিকার হন। বাট আমার কাছে মনে হয়েছে যে এখানে অতিরঞ্জিত কোনো ঘটনা নাই। তবে ইউনূস সরকারের সাথে ভারতের সম্পর্ক আসলে স্বাভাবিক হওয়াটা অসম্ভব বোঝাই যাচ্ছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।